হ্যালো এভরিওয়ান, তো আজকে কথা বলবো কিভাবে আপনি বাংলালিংক সিমে ব্যালেন্স ও নাম্বার চেক করবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যায়। প্রথমে আপনি চলে যাবেন ডায়াল প্যাডে, ডায়াল প্যাডে ক্লিক করবেন star five double one hash, বাংলালিংকে click করবেন। তো এটা হচ্ছে আপনার নাম্বার চেক করেন কিভাবে, মানে বাংলালিংক সিমে কিভাবে নাম্বার চেক করবেন। তো নাম্বার চেক করতে হলে আমার নাম্বার কিন্তু অলরেডি চলে আসছে। তা আপনি চেক করবেন কিভাবে, star five double one hash, এটা দিলে কিন্তু আপনার নাম্বারটা চলে আসবে, ঠিক আছে। তো এখন দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে আপনার ব্যালেন্স চেক করবেন। চলে যাবেন ডায়াল প্যাডে, ডায়াল প্যাডে চলে যাওয়ার পরে লিখবেন star one two four hash, star one two four hash দিয়ে আপনারা বাংলালিংক সিমে কল দিবেন। দেখতেই পাবেন একবারে খুব সহজে আপনার দেখতে পাচ্ছেন চলে আসছে ব্যালেন্স জিরো টাকা, এক্সপায়ার ডেট সহ লোন ডিউ, মানে আমার কাছে বিশ টাকা লোন পাবে ফর বেস্ট কল রেট, ঠিক আছে, সব চলে আসছে এভরিথিং। তো খুব সহজেই এভাবে আপনারা চাইলেই নাম্বার চেক অথবা ব্যালেন্স চেক করতে পারেন বাংলালিংক সিমে। আবার দেখিয়ে দিচ্ছি কিভাবে ব্যালেন্স চেক করবেন। Star one two four hash দিয়ে বাংলালিংকে ক্লিক করবেন, চলে আসবে। একটু অপেক্ষা করবেন, দেখছেন চলে আসছে। তো যদি আপনার এই ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নেক্সট ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলে বেল I বাটনটি অন করে দেবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ।